কেমন হয় যদি শীতের বিকেলে বা শীতের সন্ধ্যায় এরকম গরম গরম মশলা পাস্তার ডিশ যদি থাকে আর সাথে যদি থাকে এক কাপ চা, তাহলে আর কিছুই লাগে না। মিক্সড পাস্তা, চিকেন এবং শীতকালীন কিছু সবজি দিয়ে আমি এই পাস্তাটা বাসায় তৈরি করেছি এবং এইভাবে পাস্তা রান্না করলে রেস্টুরেন্ট থেকেও বেশি টেস্টি হবে। কিভাবে পাস্তাটাকে একটু টেস্টি করে রান্না করা যায় সেই সম্পর্কিত খুঁটিনাটি কিছু টিপস সহকারে আজকের এই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to purple cooking and craft. এখানে আমি কিছু ফুটন্ত গরম পানি নিয়ে নিব বা চুলাতে আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। তো এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো পাস্তাগুলোকে সিদ্ধ করার জন্য। পানিটা যখন একটু বলক চলে আসবে এখানে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ এবং এখানে আমি দিয়ে দিব পাস্তা মিক্স। নর্মালি বাজারে যে পাস্তাগুলো কিনতে পাওয়া যায় ওই প্যাকেটের পুরোটা প্যাকেটে আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ আমি একটু বেশি পরিমাণে তৈরি করতে চাচ্ছিলাম। এখানে আরেকটা ছোট্ট টিপস আছে, এখানে সামান্য একটু তেল দিয়ে দিতে হবে। যদি আপনি তেল দিয়ে দেন তাহলে পাস্তাগুলো একটা গায়ের সাথে আরেকটা লেগে থাকবে না, খুব সহজে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো পাস্তাটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি নুডলস। আপনারা চাইলে নুডলসটা অ্যাভয়েড করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি এখানে এক প্যাকেট ম্যাগি নুডলসটাও দিয়ে দিয়েছি। আর পাস্তাটা সিদ্ধ হতে যেহেতু সময়টা বেশি লাগে তাই নুডলসটা প্রথমে না দিয়ে সবার শেষে দিতে হবে। তো এখানে মোটামুটি যখন পাস্তাটাও সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি নুডলস দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাতে চুলাতে রাখবো। তো নেড়ে চেড়ে এগুলোকে ভালো মতো সেদ্ধ হতে দিয়ে দিব। তো সিদ্ধ হওয়ার পরে এখন আমি এটাকে স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে একপাশে সরিয়ে রাখবো। তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। দিয়ে দিব সামান্য রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি আর সামান্য লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নিব। এখানে কয়েক টুকরা কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচটাকে আমি আগেই কেটে ফালি করে রেখেছিলাম, এখন সেটাও দিয়ে দিব। পেঁয়াজটা যখন কিছুটা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে মশলা দিয়ে দিব। আমি একটা বাটিতে হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচের মতো পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। এখন আমি এই মশলাটা দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু মশলাটা কমই ব্যবহার করতে হবে, খুব বেশি পরিমাণে মশলা দেওয়া যাবে না। হাফ চামচ থেকে আর বেশি মশলা না দিলেই ভালো হবে। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো হাফ টিস্পুনের মতো, হলুদের গুঁড়ো হাফ টিস্পুনের মতো, গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুনের মতো আর জিরে গুঁড়ো হাফ টিস্পুনের মতো। এখানে কিন্তু চাইলে আপনারা বাড়তি অন্যান্য যে মশলা আছে সেটা অ্যাড করতে পারেন, যেমন লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা। কিন্তু আমি যেহেতু এখানে গরম মশলা গুঁড়ো দিয়েছি তাই আমি অন্য কিছু অ্যাড করব না। তারপর মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব চিকেন। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছিলাম এক পিস, সেটাকে ছোটো ছোটো করে কেটে তারপর এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দিব গাজর কুচি আর এখানে ক্যাপসিকাম, দুই ধরনের ক্যাপসিকাম দিয়েছি, সবুজ এবং লাল, এবং সাথে দিয়েছি টমেটো। তো এগুলো আমি আগেই কেটে তারপর রেডি করে রেখেছিলাম।
আপনারা কিন্তু চাইলে এখানে বিভিন্ন ধরনের শীতের সবজি অ্যাড করতে পারেন।
এখন সব কিছু একসাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে কিন্তু এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। তো মোটামুটি কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব হাফ কাপের মতো। পানিটাও আপনারা আন্দাজ করে দিবেন, খুব বেশি পানি দিতে যাবেন না, জাস্ট একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দেওয়া প্রয়োজন ঠিক ততটুকুই দিয়ে নেবেন। তো ক্যাপসিকাম, গাজর, গাজরটা যেহেতু আমি কুচি করে কেটেছি এবং চিকেনটাও আমি ছোট করে কেটেছি, তো এগুলো সিদ্ধ হতে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের বেশি লাগার কথা না। তো যখন এই সবজি এবং মুরগির মাংসের এই মিশ্রণটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিব সেই মিক্সড পাস্তা এবং নুডলস। যে নুডলস এবং পাস্তাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে তারপর নেড়েচেড়ে মিক্স করে নিব। এখন কিন্তু সব কিছু সেদ্ধ করা মানে সব কিছু রান্না করা আছে, তাই এই মুহূর্তে চুলার আঁচটা হয়তো কমিয়ে দিতে হবে অথবা একদমই লো করে রেখে আস্তে আস্তে করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তো এখানে আমি মশলা দিয়ে দিব। পাস্তার সাথে যে মশলা ছিল দুই প্যাকেট মশলা এবং ম্যাগি নুডলসের সাথে এক প্যাকেট মশলা ছিল, তো সম্পূর্ণ মশলাটুকু আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে এগ স্ক্রাম্বল দিয়ে দিব। দুইটা ডিম আমি আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম। চুলাতে তেল গরম করে সামান্য একটু লবণ এবং অল্প একটু মশলা মিক্স করে ডিমটাকে ফেটিয়ে আমি আলাদা করে রেখেছিলাম। এখন আমি এখানে দিয়ে দিব সয়া সস এক চা চামচের মতো আর সামান্য টমেটো কেচাপ। তো ডিমের স্ক্রাম্বল, সয়া সস এবং টমেটো কেচাপগুলো দিয়ে একসাথে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখানে কিন্তু সব কিছু সেদ্ধ করা আর রান্না করার একদমই প্রয়োজন নেই, শুধু লো আঁচে অথবা চুলাটাকে অফ রেখে ভালো মতো এগুলো মিক্স করে নিলেই হয়ে যাবে।
আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে একটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি যে কোনো ভিডিও দিলে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। এখন আমার পাস্তাটা রান্না করা শেষ হয়ে গেল। এখন এটাকে আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে, এটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছিল। আর চিকেন দেওয়ার কারণে কিন্তু পাস্তাটা অনেক বেশি টেস্টি হয়েছে। তো রেস্টুরেন্টে না গিয়ে বাসায় কিন্তু চাইলে এরকম মজাদার পাস্তা আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন। শীতকালীন এই সবজিগুলো দিয়ে এরকম চিকেন মশলা পাস্তাটা কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।